হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখি আমার শাশুড়ি আজকে কি রান্না করেছে। মা আজকে কি রান্না হচ্ছে?
আজকে মিষ্টি লাউ ঝোল,
ও গাইজ, হঠাৎ করে আমার নুনুর চলে আসছে, আর আমার নুনুটা আবার মিষ্টি লাউর ঝোল খেতে অনেক পছন্দ করে। তো এই জন্যে এই যে ওরে বাবারে কি স্বাদ উঠিছে, এই জন্যে কি মাছ মা এটা?
রুই মাছ,
রুই মাছ দিয়ে হচ্ছে মিষ্টি লাউ ঝোল হবে। কি ব্যাপার, এই মাছ কার মা? ছোট এই মাছ, বাটার মাছ আমার, মানে
ওটা তোর, ওটা তুই খাবো।
আমি এই ছোট মাছ খাবো আর সবাই এই বড় মাছ খাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তোমার কোন আইনে এই নিয়মটা হলো? আমি এই ছোট মাছ কিসের জন্য খাবো? বড় মাছ খেয়ে
এটা নিয়ম আমি করে দিছি।
বড় মাছ খেয়ে কে ছোট মাছ খাবে? তুমি খাবেন?
না, তোর জন্য ওটা আমি খাবো
আমিও খাবো না, আমি বড় মাছই খাবো।
পাবো না।
দেখেন গাইস, শাশুড়ি আমার জন্য এই বাটার মাছ রাখছে, আর তাদের সবার জন্য দেখেন কত সুন্দর বড় বড় রুইয়ার মাছ রাখছে। আপনারাই বলেন, এর বিচার করে দেন। যাই হোক, আমার বাটার মাছ ভালোই লাগে। আজকে কেন আর কোনোদিনই খাবো না।
খালে খা, না খালে ফেলে দেয়।
ইনকা করবেন তুমি, আমি ভাবতেও পারিনি যে তুমি এভাবে চেঞ্জ হয়ে যাবেন। সেদিনকার তো বড় মাছের মাথা আমাকে খাবার দিবেন, আজকে কি হলো হঠাৎ?
এটা তো পরিস্থিতি খাইসনি পুরা গেছে।
গাইস, শাশুড়িরা সবার জন্য, শাশুড়ি আজকে যে বড় বড় রুইয়ের মাছ হচ্ছে রান্না করেছে, আর আমাকে দিচ্ছে এই যে এই বাটার মাছ। যাই হোক, আমি এটাই খাবো, কিছু করার নাই।
তো গাইস, এখানে এখন আমার শাশুড়ি মশলাটা কষিয়ে নিচ্ছে। চচ্চড়ির ক্ষেত্রে মাখানা আর ঝোলের ক্ষেত্রে কিন্তু মশলা কষানা, এই দুই জিনিসটা কিন্তু খুবই প্রয়োজনীয়। তো সুন্দর করে মশলা কষায় নিচ্ছে। আপনি যতটাই মশলা সুন্দরভাবে কষাবেন, ঝোলের তরকারি কিন্তু ততটাই স্বাদ হবে। আর শাশুড়ি যেহেতু আজকে বাটার মাছ আমাকে খাবে, আমার কোনো সমস্যা নেই, বাটার মাছ আমার পছন্দেরই। আমি এমনি আমার শাশুড়ির সাথে মজা করছিলাম। তো এই জায়গাতে যে যখন এই তেলটা ছাড়ে কষানো থাকে, তখন কিন্তু মিষ্টি লাউটা দিয়ে দিল। মিষ্টি লাউয়ের ঝোল কিন্তু আমার অসম্ভব ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ সেটা কিন্তু জানাবেন। আমার আগে মিষ্টি লাউ একটু ভালো লাগতো না, কিন্তু বিয়ের পরে বলে না যে বিয়ের পরে মানুষ চেঞ্জ হয়ে গেছে, আমি চেঞ্জ তো হয়েছি, আমার মুখে রুচিও চেঞ্জ হয়ে গেছে। আগে আমি অনেক কিছু খাইতাম না, মূলা খাইতাম না, মিষ্টি লাউ খাইতাম না, বেগুন পটল কিছুই খাইতাম না, ছোটো মাছ খাইতাম না। অথচ বিয়ের পরে এখন এগুলোই আমার পছন্দের খাবার হয়ে গেছে। আপনারা হয়তো শুনলে হাসবেন, আমি কখনো পান্তা খাইনি বিয়ের আগে। আমার পান্তা দেখলে মানে আমার মাথা খারাপ হয়ে যেত, পান্তা কেউ খায়? আর বিয়ের পরে আমার এত পরিমাণে পান্তা পছন্দ, আমি মনে হয় সকাল বিকাল শুধু পান্তা খাই, গরম ভাতে পানি ঢেলে পান্তা করে খাই। মানে কি একটা অবস্থা, মানুষ কি এভাবে চেঞ্জ হয় আমি নিজেও জানি না। আমার মা তো বলে যে বিয়ের পরে শ্বশুর বাসায় যায় তোর ওগুলো সব কিছুই ভালো লাগে যেগুলো আগে খাতি না, আমার সাথে খ্যাটখ্যাট করতি। চিন্তা করেন, যেটা আমি মায়ের বাসায় খাইতাম না, আমার অপছন্দ ছিল, কিন্তু সেটাই কিন্তু শ্বশুর বাসায় এসে আমার অতিরিক্ত পছন্দ। কিভাবে কি হলো আমি নিজেও জানি না। এই তো মাছগুলো দিয়ে দিল, তারপর ঢাকে ঢেকে দিবে। আর বলক উঠলে তো এদিকে রান্নাটা হয়ে যাবে। যে দেখেন বলক উঠে গেছে, রান্না কিন্তু আমাদের শেষের দিকে। তো আর বেশি দূর ভিডিওটা বড় করব না। আপনাদের কার কার এই মিষ্টি লাউয়ের ঝোল পছন্দ, আজ কিন্তু রুই মাছ দিয়ে মিষ্টি লাউয়ের ঝোল করা হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।